দেশপ্রেমিক বাংলাদেশি দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। বাংলাদেশে এখন নীরবে চলছে কাউন্টার রেভলিউশন বা পাল্টা বিপ্লব এবং প্রায় সফল হতে চলেছে। এটা বোঝার সক্ষমতা তথাকথিত বিপ্লবের মাস্টারমাইন্ড ছাত্ররা তো দূরের কথা, উপদেষ্টারাও সেটা বুঝতে পারছেন না। প্রধান উপদেষ্টা আছেন ওনার 3-0 তত্ত্ব নিয়ে, কিন্তু ওনারা যে শূন্যে অবস্থান করছেন এবং ওনাদের হাতে যে কোনো ক্ষমতা নেই সেটা বোঝার ক্ষমতা ওনাদের নেই। আইন অ্যাডভাইজার এবং পররাষ্ট্র উপদেষ্টা দুজনেই আওয়ামী লীগের প্ল্যান বি হয়ে খেলছে। এই যে আয়নাঘরের মতো একটা সারা পৃথিবী কাঁপানো ঘটনা, এখনো পর্যন্ত সেই আয়নাঘরের বিচারের কোনো প্রত্যক্ষ এবং পরোক্ষ কোনো কিছুই দেখছি না, বা দৃশ্যমান আমরা কিছুই দেখতে পারছি না। আয়নাঘরের যে মাস্টারমাইন্ড 13 বিএমএ লং কোর্সের লেফটেন্যান্ট জেনারেল আকবর, সে গতকালকে 1 অক্টোবর সারা বেলা সময় কাটিয়েছে ঢাকায় রয়ের প্রধান রাজেশ কুমার অগ্নিহোত্রীর সাথে এবং দেশ বিরোধী ষড়যন্ত্র করেছে। অথচ এই লেফটেন্যান্ট জেনারেল আকবরের থাকার কথা, চাকরিচ্যুত হয়ে থাকার কথা জেলে, সে জেলে না থাকে সেনানিবাসের ভিতরে বসে দেশ বিরোধী ষড়যন্ত্র করে চলেছে। তার চাকরি শেষ বা অবসরে যাওয়ার সময় এই অক্টোবর মাসের 30 তারিখে, কিন্তু চাকরি এবং এলপিআর দুটোই শেষ, কিন্তু তার এলপিআর অবৈধভাবে আরও এক বছর বাড়ানো হয়েছে যেন সেনানিবাসের ভিতরে থেকে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র চালাতে পারে। এই ইংলিশে কথা আছে আনলাকি 13, দেশের জন্য সত্যিই আনলাকি 13, বা তারা ব্যক্তিগতভাবে আওয়ামী শাসনামলে এরা হয়েছে লাকি 13। তিন বাহিনী প্রধান এবং যে সেনাপ্রধান হতে চেয়েছিল এক সময়, এহেন খারাপ কাজ নাই যে করে নাই, বাংলাদেশের মানুষ হত্যা থেকে আরম্ভ করে প্রাক্তন বিচারপতি সিনহাকে দেশ থেকে বিতাড়িত করা, আয়নাঘর প্রতিষ্ঠিত করা এবং তার মাধ্যমে অগণিত মানুষকে হত্যা করা এবং দুঃসহ জীবন তাদেরকে যাপন করতে বাধ্য করা। অথচ সে এখনো সেনানিবাসের ভিতরে বসে ষড়যন্ত্র করছে। আসিফ নজরুল, আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন পড়িয়ে বহু আইনজীবী বানিয়েছেন, কিন্তু নিজেই এখনো আইন প্রয়োগ করতে কি করে করতে হয় তা শিখলেন না, জানলেন না। এই যে গত ১৬টা বছর আইনের তোয়াক্কা না করে এই স্বৈরাচারী আওয়ামী লীগ তথা স্বৈরাচারী শেখ হাসিনা ও ভারত মিলে সারা বাংলাদেশের মানুষকে ভুগিয়েছে, লাখ লাখ মানুষকে সাফার করতে হয়েছে, বহু মানুষকে জীবন দিতে হয়েছে, বিনা কারণে বিনা অন্যায়ে তাদেরকে জেল জুলুম খাটতে হয়েছে। তার মাঝখানে মাহমুদুর রহমানও একজন লড়াকু বীর, যিনি অত্যাচারিত হয়েছেন বহু। অথচ উনি এতদিন পরে দেশে ফিরে যাওয়ার পরে আপনার উচিত ছিল সম্মানের সাথে ওনাকে চায়ের দাওয়াত দেওয়া আপনার অফিসে, তা না করে আপনি ওনাকে জেলে পাঠিয়ে আওয়ামী লীগের বি টিম হিসাবে খেলে যাচ্ছেন। আপনি প্রতিটা ক্ষেত্রে ব্যর্থ। আপনি আইন বিভাগে পড়িয়ে এত বছর এত মিষ্টি মিষ্টি লিপ সার্ভিস দিয়ে আপনি বিভিন্ন টক শোতে এসে এত দেশপ্রেমের কথা বলে অবশেষে প্রমাণ করলেন আপনার এই তথাকথিত জ্ঞান ১৬ আনাই মিছে। আবার অন্যদিকে আমরা দেখছি যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সেই আওয়ামী লীগের সুরে একই গান গাইতে শুরু করেছে, পাকিস্তানকে ৭১-এর জন্য ক্ষমা চাইতে হবে। ভারত যেই গান এতদিন গেয়েছে সেই গান সেও আবার কাজকর্ম বন্ধ করে দিয়ে এই বিদেশে এতগুলা দূতাবাসে মিশনে সমস্ত আওয়ামী এবং ভারতের বসানো লোক রেখে লন্ডনে বাংলাদেশের হাইকমিশনার তাকে ফেরত আসতে বলা হয়েছে। এছাড়া বাকি সমস্ত জায়গায় সব ভারতের এবং হাসিনার বসানো লোক, আর সে আওয়ামী লীগের গান গাইছে। অথচ তার ইমরান খান স্বয়ং নিজে কিন্তু ১৯৭১ সালের গণহত্যার জন্য ক্ষমা চেয়ে গেছেন। তার উচিত ছিল পাকিস্তানের সাথে এই সময়টা কাজে লাগিয়ে বিভিন্ন ধরনের সামরিক এবং বাংলাদেশ প্রতিরক্ষার চুক্তি করে নেওয়া, তাদের সাথে নিউক্লিয়ার যেই শক্তি আছে পাকিস্তানের সেই আমব্রেলার ছায়াতলে বাংলাদেশকে নিয়ে আসা, যেন ভারত কখনো দুঃসাহস করলে বাংলাদেশ আক্রমণ করার, তাহলে পাকিস্তান যেন আমাদের পাশে দাঁড়ায়। একইভাবে চীনের সাথেও সেই ধরনের চুক্তি করার তাদের পদক্ষেপ নেওয়ার কথা। এই যে এদের গোলাম চরিত্র, এই গোলাম চরিত্রের মানুষকে দিয়ে বাংলাদেশে কোনোদিন সংস্কার আশা করা যায় না এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করা আশা করা যায় না, এটা আপনাদেরকে বুঝতে হবে।
এরা বুঝতে পারছে না যে কি ভয়ঙ্কর অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে বাংলাদেশটা, আবার কোন দিকে যাচ্ছে। সবকিছুই হাসিনার বসানো এবং ভারতের বসানো সবকিছুই রয়ে গেছে। প্রতিটা জায়গায় সশস্ত্র বাহিনী, সিভিল প্রশাসনে, পুলিশে, সব জায়গায় যারা পুলিশে বেশিরভাগই যারা হত্যায় জড়িত ছিল, গণহত্যায়, তারাও রয়ে গেছে। ভারত প্রশিক্ষণ দিচ্ছে পুতুলকে, হাসিনা তাকে ব্যবহার করা শেষ হয়ে গেছে, হাসিনার এক্সপায়ারি ডেট শেষ। এখন পুতুলকে তৈরি করা হচ্ছে বাংলাদেশে আবার পাঠানোর জন্য। এই কিছুদিন পরে যা আছে কোনো প্রকার সংস্কার হবে না, করতে দিবে না। এটা ডক্টর মোহাম্মদ ইউনূসরা বুঝতে পারছেন না। কোনো সংস্কার করতে দিবে না, যা ছিল তেমনই থাকবে সবকিছু, কোনো কিছুর বিচারও হবে না। এই যে আপনারা তো দেখেছেন যে দুদিন পরে পরে নাটক করে আওয়ামী মন্ত্রী মিনিস্টার যাদেরকে জেলে নেওয়া হচ্ছে তারা এখন মহাফুর্তিতে আছে। এই উপদেষ্টা সরকারের তত্ত্বাবধানেই কোনো পরিবর্তন ছাড়াই একটা নির্বাচন হবে এবং সেই নির্বাচনে বিএনপিকে আসতে দেওয়া হবে। এটার পরিকল্পনা কি হচ্ছে, ভারতের পরিকল্পনাটা সোজা বলে দিই। এই যে একটু আগে বললাম লেফটেন্যান্ট জেনারেল আকবরের সাথে রাজেশ কুমার অগ্নিহোত্রীর মিটিং, এরকম লাগাতার মিটিং চলছে। এই মিটিংয়ের যেসব আদেশ নির্দেশ, ভারতের আদেশ নির্দেশ এই 13 লং কোর্সের মাধ্যমেই কিন্তু উপদেষ্টার কাছে এবং চুপ্পুর কাছে চলে যাচ্ছে। কারণ প্রধান উপদেষ্টার কিন্তু কোনো ক্ষমতা নাই এই সেনাপ্রধানকে চাকরিচ্যুত করা বা চাকরি থেকে সরানো, অন্য কাউকে বসানো, কোনো ক্ষমতা নাই তার। সমস্ত ক্ষমতা কিন্তু চুপ্পুর হাতে, সেই জন্য চুপ্পুকে সরানো হয়নি। এবং স্বৈরাচারী শেখ হাসিনার এবং ভারতের প্রতি লয়াল যারা এবং দেশদ্রোহী, তারা সবাই কিন্তু ইউনিফর্মে আছে। তাই তারা যেটা করছে, তাদের প্ল্যান, সরি, বিএনপিকে ইতিমধ্যে চাঁদাবাজি এবং অন্যান্য অপকর্ম যারা নেমেছে, তারা এই তথাকথিত উপদেষ্টা সরকার কিন্তু বিএনপিকে করতে দিচ্ছে, বাধা দিচ্ছে না। এই করে করে ইতিমধ্যে কিন্তু বিএনপিকে পচাতে শুরু করেছে জনগণের কাছে। তারপরে তারা যে বিভিন্ন ডায়লগ দিচ্ছে 18 মাস পরে, একটা বছরখানিক 18 মাস পরে একটা নির্বাচন দিবে, দিয়ে বিএনপি ক্ষমতায় আসবে। তারপরে তাদের আসল ছক অনুসারে, ভারতের ছক অনুসারে আওয়ামী লীগ এবং ভারত মিলে সবাই হাসিনার সকল রেখে যাওয়া যন্ত্র মিলে বিএনপিকে 6 মাস থেকে 1 বছরের মাঝে এমন পচানো পচাবে যে 2 বছর 2.5 বছরের মাথায় বাংলাদেশের জনগণ এই স্বৈরাচারী শেখ হাসিনার এবং ভারতের 15 বছরের অন্যায় অত্যাচার সব ভুলে গিয়ে বিএনপিকে ঘৃণা করতে শুরু করবে। সেই সুযোগে এই সময়টাকে কাজে লাগিয়ে পুতুলকে প্রশিক্ষণ দিয়ে বাংলাদেশে প্রবেশ করাবে। তারপরে এই যে ছাত্রনেতা নাহিদ আসিফ মন্ত্রী বনে গেছে, তারা 4টা 5টা দপ্তর নিয়ে, এদেরকে কিন্তু মেজর বজলুল হুদাদের মতো ফাঁসি দিবে। আর ডক্টর ইউনূসরা কিন্তু ওনার 3-0 নিয়ে আবার পশ্চিমাদের কাছে চলে যাবেন, ওনার মাথা ব্যথা নেই, ওনার গ্রামীণ ব্যাংক আছে, গ্রামীণ ফোন আছে, ওনার সব জায়গায় স্থান আছে সব দেশে। আর বাকি উপদেষ্টা আসিফ নজরুল, তারপরে এই তৌহিদ হোসেন, ওনারা তো ভারতের প্ল্যান বি হিসেবে কাজ করছেন, ধরি মাছ না ছুঁই পানি। তাই যখন আওয়ামী সরকার আসবে আবার, তখন তারা বলবে আমরা তো বসিনি, আমাদেরকে ছাত্ররা জোর করে বসিয়েছে, এবং দেখেন আমরা তো কিছু করিনি, আপনাদের মন্ত্রী মিনিস্টার আওয়ামী লীগের সকল লোককে আমরা হেফাজতে রেখেছি, নিরাপত্তায় রেখেছি এবং জামাই যত্নে রেখেছি। তাই আপনারা বুঝতে পারছেন না দেশ কোন ধ্বংসের দিকে যাচ্ছে। আবার কথা না বাড়িয়ে আশা করি এই ছাত্ররা তাদের আরামপ্রিয়তা ভুলে গিয়ে, এই যে এসি চেয়ারের এবং ক্ষমতার আরাম পেয়ে গেছে, এগুলা ভুলে গিয়ে তারা যেন সত্যিকার অর্থে আবার বিপ্লবকে জাগিয়ে তোলে, তারা যেন আন্দোলনের মাধ্যমে এই চুপ্পুকে পদত্যাগ করতে বাধ্য করে। আর নয়তো আমার গত 4.5 বছর ধরে যতগুলো কথা বলেছি সব যেমন সঠিক হয়েছে, সত্যি হয়েছে, এই কথাগুলোও কিন্তু একদিন সত্যি হবে, আফসোস করতে হবে তখন। এবং এই ছাত্রনেতাদের বাংলাদেশে কোনো স্থায়ী হবে না যদি তারা বেঁচে পালাতে পারে, তাদের পালাতেই হবে। তখন সারা বাংলাদেশের ছাত্রদের ধিক্কারে এবং থুতুতে তারা নিকৃষ্ট মানুষ হিসেবে পরিচিত হবে, যে এতগুলা জীবনের বিনিময়ে যে বিপ্লব এবং স্বাধীনতা এলো, এই স্বাধীনতাটাকে তারা এইভাবে ছেড়ে দিল। তাই এখনো সময় আছে, সচেতন হন সবাই এবং বিপ্লবকে রক্ষা করুন।